আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণী সাধারণ গণিত অনুশীলনী ৪.২ সূচক ও লগারিদম পর্ব ৬। পর্ব ৬ আমরা ৫ নাম্বার একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এখানে আমার উদ্দীপক একটা দেওয়া আছে, x সমান 2, y সমান 3, z সমান 5 এবং w সমান 7 হলে এই কয়টি প্রশ্নের উত্তর দিতে বলছে। তো আমরা শুরুতে ক নাম্বার বলছে যে রুট ওভার ওয়াই কিউবকে 3 ভিত্তিক লগ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে শুরুতেই এটা লিখে নেওয়া হয়েছে, অর্থাৎ লগের ভিত্তিটা 3 হবে। বলছে যে 3 ভিত্তিক লগ নির্ণয় করতে বলছে রুট ওভার ওয়াই কিউবকে। তাহলে আমরা এটা লিখে নেওয়া হয়েছে লগ বেস 3, অর্থাৎ 3 ভিত্তিক লগ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে ভিত্তিটা 3 নেওয়া হয়েছে, নিয়ে y cube root over y কিউবের মান নির্ণয় করতে বলছে, এত এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি করব, শুরুতেই ওয়াই এর মানটা বসিয়ে দেবো। ওয়াই এর মান কত দেওয়া আছে 3, তাহলে লগ 3 রুট ওভার ওয়াই এর মান হলো 3, 3 পাওয়ার 3। এখন আমরা রুট অর্থ কি জানি, রুট অর্থ পাওয়ারটা হাফ, তাহলে লগ বেস 3, এখানে 3 পাওয়ার 3 দেওয়া আছে, সেটার পাওয়ার কি হবে, এই রুটের জন্য পাওয়ারটা হবে, রুটের জন্য পাওয়ারটা হবে হাফ। এখন এই পাওয়ারে সেই পাওয়ারের সাথে গুণন হবে, তাহলে 3কে হাফ দিয়ে গুণ করলে কি হবে, লগ 3, 3 এসে এটার সাথে গুণ করলে তাহলে এটা হবে 3 পাওয়ার 3 ডিভাইডেড 2। আর আমরা কি জানি, লগের বেলায় সংখ্যার যে পাওয়ারটা দেওয়া থাকে সেই পাওয়ারটা সহগ হিসেবে সামনে আসে, তাহলে 3 ডিভাইডেড 2 সামনে আসবে, 3 ডিভাইডেড 2 লগ বেস 3, এখানে সংখ্যাটা হলো 3। এইটা সমান আমরা কি জানি, বেজ আর সংখ্যা যদি একই হয় সেটা সমান কি লেখা যায়, সেটা সমান 1। তাহলে 3 ডিভাইডেড 2 ইন্টু 1 গুণ করলে 3 ডিভাইডেড 2, এটা অ্যান্সার। এরপর আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারে কি দেওয়া আছে, এত এর মান নির্ণয় করতে বলছে এক্স উদ্দীপক এটা। তাহলে আমরা শুরুতেই মানগুলো লিখে নেওয়া হয়েছে, তারপরে যে রাশিটার মান নির্ণয় করতে বলবে সেই রাশিটা আমরা লিখে নেওয়া হয়েছে। এখন আমরা কি করব, এইখানে মানগুলো বসিয়ে দেব। ডাব্লুর মান কত, ডাব্লুর মান 7, 7 লগ এখানে এক্স এর মান হলো 2 ইন্টু জেডের মান হলো 5, 2 ইন্টু 5, আর নিচে কত ওয়াই, ওয়াই এর মান হলো 3, 3 ওয়াইয়ের উপরে কিউব দেওয়া, সরি ওয়াইয়ের উপরে স্কোয়ার দেওয়া ছিল, তাহলে 3-এর উপরে স্কোয়ার মাইনাস এই এক্স এর মান কত, এক্স এর মান হলো 2 ইন্টু লগ জেডের মান কত দেওয়া হচ্ছে? জেডের মান 5, তাহলে জেডের উপরে স্কোয়ার ছিল, তার মানে কি জেডের উপরে স্কোয়ার ছিল 5-এর উপরে স্কোয়ার হবে। এখানে হলো এক্সের মান হলো 2, তাহলে 2-র উপরে স্কোয়ার ইন্টু ওয়াইয়ের মান হলো 3 প্লাস ওয়াইয়ের মান হলো 3 লগ এখানে ওয়াইয়ের পাওয়ার 4 দেওয়া আছে, তার মানে কি 3 পাওয়ার 4। তারপর হলো এক্সের মানটা হলো 2, 2-র পাওয়ার 4 ইন্টু জেডের মান হলো 5। দেখো তোমরা এখানে আমরা শুধু মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, এখানে বসিয়ে দেওয়া হয়েছে ডাব্লুর মান 7, এখানে এক্সের মান, তারপর জেডের মান, তারপরে হলো ওয়াইয়ের মানটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন কি করবো আমরা, এই যে সামনে যে সবগুলো সামনে একটা করে সহগ আছে, সহগগুলোকে পাওয়ার হিসেবে উপরে নিয়ে যাবো আমরা। তাহলে এখানে সহগ আছে 7টা উপরে যাবে, এইখানে যে সংখ্যাটা আছে তার পাওয়ার হয়ে যাবে। তাহলে 2 ইন্টু 5 ডিভাইডেড হলো 3-র উপরে স্কোয়ার দেওয়া আছে, সেটার পাওয়ার কি হবে, সেটার পাওয়ার 7 হবে। তারপরে মাইনাস লগ এখানে দেখো কত দেওয়া আছে, 5-এর উপরে স্কোয়ার আর নিচে হলো 2-র উপরে স্কোয়ার, 2-র উপরে স্কোয়ার ইন্টু 3, এই পুরোটার পাওয়ার কি হবে, পুরোটার পাওয়ার 2 প্লাস লগ এখানে কি দেওয়া হচ্ছে 3 পাওয়ার 4 ডিভাইডেড হলো 2 পাওয়ার 4 ইন্টু 5, সেটার পাওয়ার কি হবে 3। এখন আমাদের কি করবো, পাওয়ার এসে পাওয়ারের সাথে গুণন হবে। এখানে 2 পাওয়ার কত আসছে, 2 পাওয়ার কোনো কিছু নাই, তার মানে এখানে 2 পাওয়ার 1, এখানে 5-এর পাওয়ার 1, তো 7 এসে 1-এর সাথে গুণ করলে কি হবে, লগ 2 পাওয়ার 7 ইন্টু 5-এর পাওয়ার 7, আর নিচে এই 2-র সাথে 7 গুণ করলে 3 পাওয়ার 7 দুগুণে 14 ইন্টু দেখো লগ এসে পাওয়ার এসে পাওয়ারের সাথে গুণন 5-এর পাওয়ার 2 দুগুণে 4, আর এখানে হলো 2 পাওয়ার 2 দুগুণে 4 ইন্টু 3 পাওয়ার 2। তারপরে দেখো প্লাস লগ এখানে 3 পাওয়ার কত হবে, 3 4 12, 3 পাওয়ার 12, নিচে হলো 2 পাওয়ার 3 4 12 ইন্টু 5-এর পাওয়ার 3। আমরা এগুলো বন্ধনী দিয়ে লিখতে পারি।
এখন আমরা কি করব, সবগুলোর মধ্যে থেকে লগটা কমন নেব। লগ কমন নিলে সংখ্যাগুলো কি হবে, যেখানে বিয়োগ চিহ্ন আছে সেখানে হবে ভাগ, যেখানে যোগ চিহ্ন আছে সেখানে হবে গুণন। তাহলে আমরা লগটা কমন নেই। লগ কমন নিলে এখানে কি আছে, 2 পাওয়ার 7 ইন্টু 5-এর পাওয়ার 7 ডিভাইডেড হলো 3 পাওয়ার 14। এখানে বিয়োগ আছে, তাহলে কি হবে ভাগ, 5-এর পাওয়ার 4 ডিভাইডেড হলো 2 পাওয়ার 4 ইন্টু 3 পাওয়ার 2। এখানে যোগ চিহ্ন আছে হবে গুণন, তাহলে 3 পাওয়ার 12 ডিভাইডেড হলো 2 পাওয়ার 12 ইন্টু 3 5-এর পাওয়ার 3। এখন আমাদের কিসের কাজ, ভাগের কাজ। এখানে গুণ আছে, ভাগের কাজটা হবে, ভাগের কাজ আমরা কি জানি, ভাগ থাকলে গুণন হয়, ভাগের পরের ভগ্নাংশটা যেটা সেটা উল্টে যাবে। তাহলে এখানে log 2 পাওয়ার 7 ইন্টু 5-এর পাওয়ার 7 ডিভাইডেড হলো 3 পাওয়ার 14, 3 পাওয়ার 14 গুণন হলো উপরে যাবে হলো 2 পাওয়ার 4 ইন্টু 3 পাওয়ার 2, নিচে হলো 5-এর পাওয়ার 4 গুণন 3 পাওয়ার 12 ডিভাইড হলো 2 পাওয়ার 12 ইন্টু 5-এর পাওয়ার 3। এখন দেখো এটা গুণন অবস্থায় আছে, ভিত্তি একই হলে পাওয়ারগুলো যোগ হবে। এখানে 2 পাওয়ার 7 আছে, 2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 আছে, তাহলে কি হবে, ভিত্তি একই, পাওয়ারগুলো যোগ হবে। তাহলে লগ কি হবে, 2 পাওয়ার 7 আর 4 যোগ করলে 7 4 11 ইন্টু 3 পাওয়ার 2, এখানে 3 পাওয়ার 12, মানে 3 আর সরি 3 পাওয়ার 2 আর 3 পাওয়ার 12 যোগ করলে 3 পাওয়ার 14 ইন্টু 5 পাওয়ার 7, এখানে হলো 5-এর পাওয়ার 7। নিচে এসে দেখো 2 পাওয়ার 12, 2 পাওয়ার 12 ইন্টু 3 পাওয়ার এখানে 14 আছে, 3 পাওয়ার 14 ইন্টু 5 পাওয়ার 4, এখানে 5-এর পাওয়ার 4, এখানে 5-এর পাওয়ার 3 যোগ করলে 5-এর পাওয়ার 7। এটা এটা আমরা কেটে দিই, এটা এটা কেটে দিই। এখন কি হবে এখানে দেখো তোমরা, ভিত্তি আমাদের উপরে ভিত্তি আছে 2, নিচে ভিত্তি আছে 2, তাহলে লগ 2 পাওয়ার 11 মাইনাস 12। এখন দেখো এখানে 2 পাওয়ার হলো 11 আর মাইনাস 2 পাওয়ার 12, তাহলে এখানে হচ্ছে লগ 2 পাওয়ার মাইনাস 1, কোনো স্পট এটা পাওয়ার মাইনাস আছে মানে কি লগ 2 পাওয়ার হাফ, এটা আমাদের অ্যান্সার।
মাইনাস আছে সেই জন্য এটা ভাগ হয়ে আসলো, তাহলে লগ হাফ। এরপরে আমরা করব গ নম্বর অঙ্ক। গ নম্বর তোমরা দেখো উদ্দীপক কিন্তু এইটাই। তাহলে আমাদের উদ্দীপকে এটা দেওয়া আছে, তো ওই মানগুলো আমরা লিখে নেওয়া হয়েছে। তারপরে কি বলছে দেখাতে বলছে, আমরা লেফট হ্যান্ড সাইড উঠে নেওয়া হয়েছে, লেফট হ্যান্ড সাইড এটা। তাহলে আমরা শুরুতে কি করব, মানগুলো বসিয়ে দেব। লগ শুরুতে আমরা কি করব, মানগুলো বসিয়ে দেব। লগ ওয়াই মান কত, ওয়াই মান হলো 3, তার মানে কি 3 পাওয়ার 3, এরপর রুট দেওয়া আছে, প্লাস ওয়াই মান হলো 3, তারপরে লগ এখানে এক্স এর মান হলো 2 মাইনাস ওয়াই মান হলো 3, এক্স এর মান হলো 2, তারপর লগ এখানে এক্স এর মান 2 ইন্টু জেড এর মান হলো 5, আর নিচে দেখো লগ এক্স এর মান হলো 2 ইন্টু ওয়াই এর মান হলো 3, তারপরে মাইনাস লগ জেড এর মান হলো 5। এখন তোমরা দেখো আমরা যে কাজটা করবো সেটা হলো কি, এটা রুট অর্থ হলো পাওয়ারটা হাফ, এটাকে আমরা হাফে পরিণত করবো। তাহলে এখানে শুরুতে লিখবো কি, দেখো লগ 3 পাওয়ার 3, তার পাওয়ার হলো 1 ডিভাইডেড 2। বুঝতে পারলে কিনা দেখো এখানে এটার উপর রুট দেওয়া আছে, অর্থাৎ এটার পুরোটার পাওয়ারটা হলো হাফ মাইনাস সরি প্লাস, আমরা এই জায়গায় কি করব 3টা রাখবো, আমরা লগ এইখানে 2টাকে কি করবো আমরা 4 বানাবো, মানে এর উপর রুট দিব। তাহলে 4-এর বর্গমূল হয় কত, 4-এর বর্গমূল 2 হয়, তাহলে এটা মানের কোনো পরিবর্তন হলো না। আমরা এটা করবো কি কারণে, এখানে পাওয়ারটা যেন হাফ হয়, এটাকে সামনে নিয়ে গেলে এখানে 3 ডিভাইডেড 2 যেন হয়, অর্থাৎ সবগুলোর পাওয়ার 3 ডিভাইডেড 2 এ পরিণত করবো আমরা। এখানে পাওয়ারটা 3 ডিভাইডেড 2 আছে, তাহলে সরি সবগুলোর সহগ এখানে এটা গুণ করলে হবে 3 ডিভাইডেড 2, সামনে নিয়ে গেলে সহগটা হবে 3 ডিভাইডেড 2। এখানে 3 আছে, এটা রুটটা করে এটা পাওয়ারটা হবে হাফ, সেই হাফটা সামনে নিয়ে আসলে কবে হবে 3 ডিভাইডেড 2, আর এটারও আছে 3 ডিভাইডেড 2, অর্থাৎ সহগটা সবগুলো সমান করার জন্য আমরা এখানে 2টাকে 4 বানিয়ে নেওয়া হয়েছে এবং তার উপর রুট দেওয়া হয়েছে। মাইনাস 3 ডিভাইডেড 2 লগ গুণ করলে 5 দুগুণে 10, আর লগ 3 দুগুণে 6, 6 মাইনাস লগ 5। দেখো তোমরা এইখানে আমরা কি করব, এই পাওয়ার দিয়ে পাওয়ারে গুণ করব লগ, তাহলে কি হচ্ছে 3 পাওয়ার 3 ডিভাইডেড 2 প্লাস এখানে আছে 3টা আমরা রেখে দিলাম, লগ 4-এর পাওয়ার কত হবে, 4-এর পাওয়ারটা হবে হাফ মাইনাস লগ, সরি এখানে মাইনাস, এখানে 3 ডিভাইডেড 2 আছে, 3 ডিভাইডেড 2 লগ 10। আর এখানে আমরা কি করব, লগটা কমন নিব, লগ কমন নিলে তাহলে এখানে বিয়োগ আছে, তাহলে 6 ডিভাইডেড 5। এখন তোমরা দেখো আমরা কি যে কাজটা করবো সেটা হলো কি যে এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসবো, আর এগুলো তো সব এই পাওয়ারটা সামনে নিয়ে আসবো, তাহলে কত হচ্ছে 3 ডিভাইডেড 2 লগ 3, এটাকে প্লাস সামনে নিয়ে আসলে গুণ করলে 3 ডিভাইডেড 2 লগ 4 মাইনাস এখানে কি আছে 3 ডিভাইডেড 2 লগ 10। দেখো আমরা এই জায়গায় সবগুলোর সামনে তোমরা কি দেখতে পাচ্ছ, সহগটা হলো 3 ডিভাইডেড 2। এইটা করার জন্য আমরা এখানে 4-এর উপরে রুটটা দেওয়া হয়েছিল, অর্থাৎ সরি হ্যাঁ 4-এর উপরে রুট দেওয়া হয়েছে, অর্থাৎ 2টাকে 4-এ পরিণত করা হয়েছে এবং তার উপরে রুট দেওয়া হয়েছে। তাহলে এখানে সামনে আছে 3, তাহলে এখানে এই 4-এর পাওয়ার হাফ হলে সেটা সামনে এসে গুণ করলে 3 ডিভাইডেড 2 হয়, সেই জন্য আমরা এই কাজটা করা হয়েছে। অর্থাৎ সবগুলো সহগ একই করার জন্য আমরা এই কাজটা করা হয়েছে। দেখো তোমরা এখানে সবগুলো সহগ কিন্তু 3 ডিভাইডেড 2 হয়েছে। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো কি, এটাকে আমরা ভাগ করব। ভাগ করলে হবে লগ 6 যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে হবে 1.2, 1.2। 6কে যদি আমরা ক্যালকুলেটারে তোমাদের 6কে 5 দ্বারা ভাগ করলে 1.2 হয়। এখন আমরা কী করবো, সবগুলোর মধ্যে উপরে কী করব, 3 ডিভাইডেড 2 লগ কমন নেব। 3 ডিভাইডেড 2 লগ কমন নিলে এখানে 3 আছে, কি হবে 3, ওপরে 3 আর 4 আছে, এখানে যোগ ছিল 3 গুণন 4। দেখো তোমরা 3 গুণন 4 আর এটি বিয়োগ আছে, তাহলে এখানে কি হবে ভাগ 10।
ডিভাইডেড হলো তোমার লগ 1.2। তোমরা এটা বুঝতে পারলে কিনা দেখো, এই জায়গাতে আমরা 3 ডিভাইডেড 2 লগ কমন নেওয়া হয়েছে, এখানে যোগ চিহ্ন আছে সেই জন্য হচ্ছে গুণন, অর্থাৎ 3 গুণন 4, আর এখানে মাইনাস চিহ্ন ছিল সেই জন্য এই 3 ডিভাইডেড 2 লগ কমন নেওয়ার কারণে এটা ভাগ হয়ে গেছে, 3 গুণন 4 ডিভাইডেড 10 ভাগ হয়ে গেছে। তাহলে আমরা দেখো তোমরা এখানে 3 ডিভাইডেড 2 লগ এইখানে 3 4 12 গুণ করে 10 দ্বারা ভাগ করলে হয় 1.2, আর নিচেও আছে দেখো তোমরা লগ 1.2, বোঝা গেল কিনা? এখন আমরা লগ 1.2 লগ 1.2 কেটে দেবো, দিলে এখানে কি থাকে 3 ডিভাইডেড 2। এটা গেল আমাদের। আমরা তাহলে তোমরা দেখো শুরু থেকে এই পর্যন্ত দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে পেলাম কত 3 ডিভাইডেড 2। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো। রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো, রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে লগ রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে, এটা তোমার রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে log y log base y, তারপর কি দেওয়া আছে রুট ওভার ওয়াই কিউব। এখানে ওয়াই মানটা দেখো, আমাদের ওয়াই মান কত দেওয়া আছে, ওয়াই মান 3 আছে, আমরা 3টা বসাই, তাহলে লগ 3 ইন্টু এটা হলো 3 পাওয়ার 3। তাহলে এখানে দেখো লগ বেস 3 3 পাওয়ার 3, তারই পাওয়ার হলো রুট অর্থ হাফ। খেয়াল করো আমরা এরকম একটা অঙ্ক আমরা এরকম করছি, তাহলে লগ বেস 3 এই পাওয়ার এসে পাওয়ার সাথে গুণ করলে 3 পাওয়ার 3 ডিভাইডেড 2, পাওয়ারটার সামনে সহগ হিসেবে আসবে, তাহলে 3 ডিভাইডেড 2 লগ 3 এখানে 3, এটা সমান কত 3 ডিভাইডেড 2 ইন্টু 1। এখন অন দিয়ে 3 ডিভাইডেড 2কে গুণ করলে 3 ডিভাইডেড 2। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডে পাইছি হলো, দেখো তোমরা এখানে রাইট হ্যান্ড সাইডে পাইছি আমরা 3, সরি এখানে লেফট হ্যান্ড সাইডে পাইছি আমরা 3, আর রাইট হ্যান্ড সাইডেও পেলাম আমরা, সরি রাইট হ্যান্ড সাইডে পেলাম, লেফট হ্যান্ড সাইডে পাইছি 3 ডিভাইডেড 2 আর রাইট হ্যান্ড সাইডেও আমরা পেলাম 3 ডিভাইডেড 2। তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, দেখতে বলছে শুড. তো এই ছিল মোটামুটি। তোমরা সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।